Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ। তো চলো সাথে থাকো। অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরেই আছি, কিচেনে। তো আজকে কিন্তু রান্না করিনি, আমাদের দু একদিন ধরেই রান্না হচ্ছে না। তো চলো আজকে কেন রান্না করিনি চলো দেখে নাও। খুব ভালো। তো বন্ধুরা আমি চান করে চলে এসেছি, আর কেন রান্না করিনি তোমাদের সেটা গল্পটা বলে দিই আগে, নাহলে তোমরা বুঝতে পারবে না। আজকে আমি যে বাবার মন্দিরে যাই সেইটাকে ঘিরেই আজকে রান্না হয়নি। তো তোমাদের বলেছিলাম আগে যে বাসুদেব বাবা মন্দিরের প্রতিষ্ঠাতা, ওই মন্দিরটার আর কি, শিব মন্দিরে। তো আজকে ওনার যিনি প্রতিষ্ঠাতা ওনার আজকে মানে আজকের দিনে ওনার জন্ম হয়, মানে জন্মাষ্টমী তিথিতে জন্ম হয়, কিন্তু ডেটটা হচ্ছে আজকে পাঁচই ভাদ্র আর বাইশে অগস্ট। তো আজকের দিনটায় ওনার জন্ম হয়, যার জন্য আর আজকে থেকেই উনি মানে কি বলবো, উনি গুরু, যে গুরু ব্যাপারটা উনি আজকেই কি বলে ওটাকে, গুরু লাভ করেছেন আর কি। উনি আজ থেকেই গুরুর আসনে আজকে থেকেই বসেছেন আজকের দিনটা। তো আজকের দিনটা ওই জন্য একটু স্পেশালভাবেই দেখা হয়। তো আজকে মন্দিরে যাওয়া হয় না কোনোভাবে, এমনি গেলে যাওয়া যায়, কিন্তু আমরা মন্দিরে যাইনি। মা গেছিলো, আমি যেতে পারিনি। তো বাড়িতেই যেটা ভোগ রান্না করে দেওয়া হয় সেই ভোগটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো ক্যামেরাটা আমি ব্যাক করছি, চলো। তোমরা দেখতে পাচ্ছ এইখানে আছে বাবা বাসুদেব, মাঝখানে যে বসে আছেন, মানে এই যে এই যে মা আর এদিকে বাবা তারক ভোলা, এই মিডিলে যে বসে আছেন ইনি হচ্ছে মন্দিরের প্রতিষ্ঠাতা, তোমাদের আগেও বলেছি। তো এই যে ক্যামেরাটা একটু ক্লোজ করলাম, এই যে মন্দিরের প্রতিষ্ঠাতা, এই এনার আজকে গুরুর আসনে ইনি আজকে বসেছিলেন আর গুরুত্ব লাভ করেছেন আর কি। আর এই আজকের দিনে ওনার জন্মও হয়, ঠিক আছে, দুরকমই। তো আজকে কি ভোগ দিয়েছি ওনাকে কেন্দ্র করে, তো তোমাদের চলো দেখাচ্ছি ক্যামেরাটা একটু।
করেছিলাম, মানে এইটাই হচ্ছে নিয়ম মতন প্রতি বছর করে থাকি। তো গোবিন্দভোগ চালের ভাত, তার মধ্যে পাঁচ রকমের সেদ্ধ আছে। তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, এদিকে আছে পটল সেদ্ধ আর টমেটো সেদ্ধ আর পেঁপে সেদ্ধ আছে। তো এটাই ভাত। আর এখানে কিন্তু ঘি একদম চলে না, এখানে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেওয়া আছে। দেখো লম্বা করে মা দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা। তো এইটাই হচ্ছে ভোগ, আর জল দেওয়া হয়েছে। এইটাই হচ্ছে ভোগ নিবেদন করে এই ভোগটাই আমি আর মা খাবো, ঠিক আছে? বাড়িতে যারা যারা সদস্য থাকবে আজকের দিনটা সেইটাই খাবে। আর রাত্রে নিরামিষ যা খুশি খেতে পারা যায়, কিন্তু এটা কোনো, এটা হচ্ছে যারা যারা গুরুর আসনে এই দিনে বসে, মানে গুরুর আসনে বাবাকে বসিয়েছেন তাদের জন্য। তো আমরা গুরুর আসনে বসিয়েছি, এটা করতেও পারো নাও করতে পারো, এরকম কোনো বাধ্যতামূলক নেই যে মন্দিরে গেলে করতেই হবে, এমন কোনো না, এটা ইচ্ছাকৃত ব্যাপার, নিজের ইচ্ছা। তো আমরা এটা করেছি, আজকে এইটাই আমরা খাবো। তোমাদের বলছিলাম যে আমাদের রান্না হয়নি, তো এই কারণেই রান্না হয়নি। তো মা ভোগটা রেডি করে দিয়েছে আর আমি ভোগটা নিবেদন করেছি। আর আজকে এই ভোগটাই খাওয়া হবে। তোমরা সবটাই দেখতে পেলে, বুঝতেও পারলে। রাত্রিবেলায় কি খাবো সেটা যা খাবো তোমাদের সাথে শেয়ার করব। হয়তো রাত্রিবেলাতেও ঠাকুরের ভোগই আসবে, তবে সেটা অমাবস্যার ভোগ। তো চলো এটা রাত্রে তোমাদের সাথে নেক্সট ব্লগ ভিডিওতে শেয়ার হবে। আর আর কিছু বলার নেই। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।